হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি সাভার যে সিটি সেন্টার, সিটি সেন্টারের পাশে খুবই কমার্শিয়াল স্পেস। এটা আপনার যে চল্লিশ ফিট রোড, এই রোডটা হলো চল্লিশ ফিট রোড এবং পুরো কমার্শিয়াল, একদম মানে হাই রোডের পরে সাভার আরিচা রোড যে হাই রোড, সেটার পরে যে অবস্থানটা, এটা হলো সেটার আর কি। চল্লিশ ফিট রোডের সাথে এই যে আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন মার্ক করা, এই যে এখানে পাঁচ শতাংশের একটা প্লট, কর্নার প্লট আর কি। চল্লিশ ফিট সামনে দুটো দোকান সহ আপনার সামনের রাস্তাটা হলো চল্লিশ ফিট এবং ডান পাশের যে রাস্তাটা ওইটা হলো আপনার বারো ফিট প্রস্থ রাস্তা। তো দুটো রাস্তার সমন্বয়ে এই পাঁচ শতাংশের দুটো দোকান সহ এই প্লটটা বিক্রি করা হবে। খুবই চমৎকার প্লট। আপনারা আপনারা যারা সাধারণত কমার্শিয়াল স্পেস খুঁজেন, কমার্শিয়াল পজিশন চান, নিচে market করতে চান অথবা দোকান দিতে চান বা এরকম পজিশনের জমি যারা ক্রয় করতে চান বৈধ গ্যাসের লাইন সহ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আমি আজকে যে প্লটটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর প্লট এবং এই যে রাস্তাটা সাইড রাস্তা, সাব রাস্তা, এটা হলো চোদ্দ ফিট বারো ফিট প্রস্থ রাস্তা এবং এর ডান পাশে যে বাউন্ডারিওয়ালা যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার পশ্চিম পাশের অংশ আর কি। তো এখান থেকে বাউন্ডারি সীমানা করা আছে দুই দিকে। জমির একটু লম্বা লম্বা হলো, বিষয়টা হলো যে বিশেষত দুই দিকে বড় রাস্তা, দুই দিক দিয়ে যে কোনো অনায়াসে বড় গাড়ি ট্রাক সবকিছুই অনায়াসে প্রবেশ করতে পারবে। তো আমি সরাসরি জমির ভিতরে আসলাম এবং এখান থেকে যে প্রথম পশ্চিম পাশের বাউন্ডারি দেখলাম, এখন আমি পূর্ব পাশে চলে আসছি। পূর্ব পাশ থেকে যে বাউন্ডারিটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একদম পরিপাটি করা সুন্দরভাবে, কারণ এটা কমার্শিয়াল স্পেস এবং এখানে বৈধ গ্যাসের লাইন কিন্তু আছে। যতটুকু জানি এক ডাবল বৈধ গ্যাসের লাইন আছে। লাইজার আমি আপনাদের দেখাবো। তো যতটুকু সম্ভব আমি আমার ভিডিওর মাধ্যমে ফুটানোর চেষ্টা করতেছি আর কি। তো আপনারা যারা কমার্শিয়াল পজিশনের জমি ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং এই প্লটটা হবে খুবই চমৎকার প্লট। একটু লম্বা হলেও সমস্যা নাই। কেন সমস্যা নাই? যেহেতু আপনার দুই দিকে রাস্তা এবং দুই ইউনিটের সুন্দর বাড়ি করতে পারবেন এবং পাঁচ শতাংশ জমি বিএসএ আসছে, চার শতাংশ সামথিং আর কি, চার শতাংশ সামথিং এসেছে আর কি। তো এই প্লটটা বিক্রি করা হবে আর কি, তো তুলনামূলক কম দামে, কারণ কমার্শিয়াল পজিশনের প্লট চাইলে কিন্তু পাওয়া যায় না। এবং এই এখানে পিছনে কিন্তু একটু ঘরও করা আছে, এখানে তিনটে রুম করা আছে এখানে, আর সামনে দুইটা দোকান আছে, রানিং ভাড়া চলতেছে আর কি। তো অনেক সম্মানিত দর্শক আছেন যারা কমার্শিয়াল পজিশনে জমি ক্রয় করতে চান এবং বৈধ গ্যাস লাইনে চান, তাদের জন্য এটা আর কি ইনস্ট্যান্ট এখনই যদি বাড়ি করেন ব্যাপক পরিমাণে ভাড়া হবে, কারণ একদম সিটি সেন্টারের একদম খুবই কাছে আর কি, খুবই ভালো পজিশনের। যদি আপনারা চাইলে কিন্তু এটাকে ক্রয় করতে পারেন তুলনামূলক কম দাম, কারণ তুলনামূলক কম দামের জন্য কমার্শিয়াল পজিশনে প্লটের দাম কিন্তু অনেক বেশি। যে দেখেন সাবমার্সিবল পানির ই আছে, লাইন করা আছে এবং এখানে এই যে দেখেন গ্যাসের লাইজার দেখতে পাচ্ছেন, বৈধ গ্যাসের লাইন আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যদি এই প্লটটা ক্রয় করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন বড় বড় ধরনের একদম বড় গার্মেন্টস ফ্যাক্টরি, বড় বড় ট্রাক কিন্তু এখানে সবসময় আসা যাওয়া করে। এটা রাতের সিনারি। তো একদম আরিচা রোড থেকে খুবই কাছে, জাস্ট পাঁচ মিনিট হাঁটলেই কিন্তু আরিচা রোড এবং সিটি সেন্টারের পাশে। তো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে দ্রুত আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।